আমরা কি করে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে নাটকটাকে আরো জোরদার করতে পারি, এই কাজগুলো করতে হবে আমাদের। আমাদের অভিনয় মান, প্রযোজনা মান বাড়াতে হবে। এই জায়গাগুলো যদি আমাদের ঠিক থাকে, দর্শক যদি আসে, বাদ বাকি জায়গাগুলো আমরা আমরা মনে হয় আমরা চাইলে রাষ্ট্রের কাছে এই একটা জনগণ বান্ধব রাষ্ট্র আছে এখন, ভয় পাওয়ার দরকার নাই, আমাদের বলার দরকার যে এই জিনিসগুলো প্রয়োজন। আর এবং শেষ কথাটা হচ্ছে, আমি খালি এটুকু বলবো যে হাজার মালভূমির দেশ হোক একটা, এক দেশ, এক এক চিন্তা, এক বটবৃক্ষ, এক মানব, একজন, তার পেছনে নেতা, তার পেছনে আমরা সবাই না দাঁড়িয়ে হাজার মালভূমি থাকুক। এই হাজার মালভূমি থেকে হাজার রকম কথা উঠুক। আমি চাইবো, আমি চাইবো শিল্পকলা একাডেমিতে আমি যদি সুযোগ পাই, আমি চাইবো তাহলে ওখানে জামাত যেন আসে। এই জন্যে যে বলুক না কেন জামাত, কেন মেয়েদের এখনো দুই হাজার চব্বিশ সালে বোরকা পরতে হবে? তারা আমাদের জবাব, তারা আমাদেরকে কনভিন্স করবে যে কেন এই দুই হাজার চব্বিশ সালে শরীয়তি রাষ্ট্র ব্যবস্থা দরকার। কারণ কোরআনেই বলা আছে যে তুমি তোমার কোন নারীর দিকে চোখ ফেলে দৃষ্টি নামাও। তো আমি যদি দৃষ্টিটা নামাই, তাহলে আমি যদি সংযত হই, আমি যদি দৃষ্টি লাগাম তুলি, তাহলে কেন নারীকে মাথায় ঘোমটা দিতে হবে? এই কথাটার উত্তর জামাতকে দিতে হবে এবং সেটা দাবি করতে হবে। একই সাথে আমাদেরকে বলতে হবে একইভাবে যে আমরা যাদের সাথে থিয়েটার শিখেছি, নাসিরুদ্দিন ইউসুফ, রামেন্দ্র মজুমদার এবং এবং মামুনুর রশিদ, এরা সবাই কেন আমাদের থেকে আলাদা থাকবে? তাদের সাথে কথা বলবো, অবশ্যই জিজ্ঞাসা করবো কেন বলেছেন এই কথাটা, জবাব চাইবো, তাদের সাথে তর্ক করব, তাদেরকে দরকার হলে কথা শোনাবো, যুক্তি তর্ক করবো, তারপরে তারা আমাদের সবাই একসাথে কাজ করবে। এইটা আমাদের দরকার একেবারে সবচেয়ে বড় বিষয়। আপনাদের অনেক ধন্যবাদ।